মিত্র, কলিযুগে দাঁড়িয়েও ভক্ত সুদামার মতো ভক্তদেরকে অনেক দর্শন করতে পারা যায়। দেখুন, এই হলো ভক্ত সুদামার আরেক রূপ। দ্বারকায় যখন সুদামা গিয়েছিলেন তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে এই ভক্ত, এই ব্রাহ্মণ এত পবিত্র যে আমার এই দ্বারকাপুরীকেও পবিত্রতম থেকে পবিত্রতর করে দেবেন। তাই তো খালি পায়ে সুদামাকে দ্বারকাপুরীতে ভ্রমণ করিয়েছিলেন। যাওয়ার সময় রথে পর্যন্ত ওঠায়নি। রুক্মিণী দেবী বলেছিলেন যে প্রভু, সুদামাকে রথে করে পৌঁছে দিয়ে আসো তুমি। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে না, এই ব্রাহ্মণের চরণ এতটাই পবিত্র যে আমি চাই আমার এই দ্বারকাপুরীতে একটু চরণধুলি দিয়ে যাক আমার ভক্ত। আজ ব্রজেও তেমন অনেক ভক্তদের দর্শন পাওয়া যায়, যেন দর্শন করলে মনে হয় স্বয়ং সুদামা দর্শন দিয়েছেন পুনরায় এই কলিযুগে। রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। মিত্র, আমরা জীবনে যা কিছুই করছি তা কিন্তু কাণ্ড নয়, অকাণ্ড করছি। কেন কি কোনো কাণ্ডই আমাদের কাজে আসে না। তার মানে জীবনে যা করছি সব অকাণ্ড। এক স্বপ্নের জগতে আমরা ভেসে চলেছি এই সংসার জগতে, কিন্তু প্রকৃতপক্ষে কাণ্ড করছেন হলো আমাদের গোবিন্দ সেবা করে এই ব্রজের ভক্তরা। তো চলুন সেই ভক্তদের মহিমা দর্শন করি। আমাদের ব্রজে কিন্তু ইতিমধ্যেই গুরু পূর্ণিমার ভিড় লেগে গিয়েছে, আর এই ব্রজের বনে বনে সব ভক্তরা পরিক্রমা দেওয়ার জন্য, দর্শনের জন্য বেরিয়ে পড়েছেন সকাল সকাল। আর আমিও কিন্তু উপস্থিত হয়েছি ব্রজের এই বনের মধ্যে ভক্তদের দর্শন আদি করার জন্য। আর এই যে দেখুন, আর এক ভক্ত সকাল সকাল বেলপত্র চয়ন করার জন্য চলে এসেছেন। জানেন মিত্র, এই বয়সেরও অনেক বৃদ্ধাকে দেখেছি, অনেক বৃদ্ধকে দেখেছি যে ভজন তো দূরের কথা, ভোগ লালসায় এখনো পর্যন্ত পড়ে রয়েছেন। কিন্তু দেখুন, যেন মনে হচ্ছে এনাকে দর্শন করে স্বয়ং সুদামা পুনরায় আবার আমাদেরকে দর্শন দেওয়ার জন্য চলে এসেছেন। কত সুন্দর ওনার মুখশ্রী, বাহ! ধন্য এই ভক্ত, ধন্য এই ব্রজধাম। এসব পবিত্র আত্মারা ব্রজে আছেন বলেই ব্রজধাম এত সুন্দর লাগে। এবং কৃষ্ণ তাই তো ব্রজধাম ছেড়ে যান না, নয়তো এই ভক্তদেরকে কে রক্ষা করবেন, এই ভক্তদেরকে কে দেখা দেবেন, কে এই ভক্তদের কথা শুনবেন, হ্যাঁ, আর কে এই ভক্তদের সেবা গ্রহণ করবেন? ব্রজের বনে বনে কত সুন্দরভাবে ভক্তিময় জীবনযাপন করছেন এই ভক্তরা। ভগবানকে দর্শন করার সুখ এটি হলো পরের কথা, কিন্তু এই ভক্তদেরকে দর্শন করার সুখ যে কত মধুর হয় মিত্র, সেটা আর প্রমাণ দিতে হয় না নতুন করে। কেন জানেন? যখন আপনি হয়তো অনুভব করেছেন কোনো এরকম ভক্ত কারোর গৃহে আসেন, সেই গৃহে যেন আনন্দের বন্যা বয়ে যায়। স্বাভাবিকভাবে কৃষ্ণ ভক্তদেরকে দর্শন করলে যে হৃদয়ে একটি আনন্দের সঞ্চার হয়, এরই নাম হলো ভগবত কৃপা, গোবিন্দের কৃপা। ভক্তদের আগমনে এই জগৎ সংসার সম্পূর্ণ পবিত্র হয়ে যায়। আর এই ব্রজের ভক্তদের তো কোনো তুলনাই নেই। আহা, কোথায় যাচ্ছেন গোবিন্দের সেবা করার জন্য, গোবিন্দকে খোঁজার জন্য। বাহ, দেখুন, কলিযুগে নাকি শুদ্ধ ভক্ত দর্শন পাওয়া যায় না, এই তো শুদ্ধ ভক্ত কলিযুগের। দেখুন, ব্রজধাম ছেড়ে কেন ভক্তরা অন্যত্র যেতে চায় না। এই বিশাল বড় একটি বন দেখতে পাচ্ছেন ব্রজের। এই বনের মধ্যেই একটি কুটিয়া দেখুন কত সুন্দর। এই যে
জয় জয় শ্রী রাধা, জয় শ্রী রাধা, শ্রী রাধা।
জীবনে দশতলা বাড়ি কিংবা কোটি কোটি ডলারের মালিক হয়ে এই সুখ পাওয়া যায় না, যে সুখটি বর্তমানে এই ব্রজের বনের মধ্যে দেখা যায়। মনে পড়ে সেই মুনি ঋষিদের কথাগুলো রামায়ণের, যে সেই মুনি ঋষিরা বসবাস করতেন কত সুন্দর সুন্দর কুটিয়ায়। আমাদের ব্রজের মধ্যেও অনেক স্থানে এরকম সুন্দর সুন্দর কুটিয়া দর্শন করতে পারা যায়, যা ভক্তদের ভজনের অতি অনুকূল এবং কত সুন্দর একটি আঙিনা, যেখানে ভক্তরা পরিক্রমা দিতে দিতে দর্শনের জন্য আসেন। এবার আরেকটি খুব সুন্দর দৃশ্য দর্শন করাচ্ছি। আরে এই ব্রজে তো কারোর কারোর কুটিয়ারও দরকার হয় না। এই যে দেখতে পাচ্ছেন একটি তমাল বৃক্ষ খুব সুন্দর হাওয়ায় দুলছে, আর শ্রীমতী রাধারানীর প্রিয় বৃক্ষ, যেহেতু স্বয়ং ভগবানের রূপ এই তমাল বৃক্ষ বলা হয়। দেখুন তার কোলেই কিভাবে নিদ্রা যাপন করছেন এক ভক্ত। চিন্তা ভাবনা আদি কিছুই নেই, এই তমাল বৃক্ষের নিচে শুয়ে রয়েছেন। হ্যাঁ, আসলে সত্যি কথা বলতে ইনি গোবিন্দের আশ্রয়তে আছেন, এই জন্যই ওনার কোনো চিন্তা ভাবনা নেই। এই হলো প্রকৃত শান্তির দশা। এরকম দশা প্রাপ্ত করার জন্যই তো ভক্তরা তপস্যা করে থাকেন। আর এই হলো গোবিন্দের চরণ, মানে তমাল বৃক্ষের চরণ। অনেকে বলে না মিত্র যে ধিক্কার এই মনুষ্য জীবন দিয়ে পরিশ্রম করতে করতে পুত্র পরিজন আত্মীয় স্বজনদের জন্য জীবনটা যেন পশুর মতো হয়ে গেছে। আসলে এটি কিন্তু একটি ভুল কথা যে পশুর থেকেও খারাপ অবস্থা হয়ে গেছে আমাদের এই মনুষ্য জীবন বর্তমানে। সুখ বলে কোনো জিনিসই কিন্তু আর আমাদের জীবনে অবশিষ্ট নেই। কিভাবে তার প্রমাণ দেখুন, এই যে দেখিয়ে দিচ্ছি যে একটি পশুর থেকেও কিভাবে আমাদের জীবন বর্তমানে অনেক নিকৃষ্ট। এই যে দেখুন ব্রজের কত সুন্দর একটি স্থান, আর এই স্থানে চির সুখে বসে রয়েছেন যিনি, তিনি কিন্তু আমাদের নন্দী মহারাজ। এই যে দেখুন, এবারে চিন্তা করুন, এই যে ইনি এই ব্রজে বসে রয়েছেন, ইনি সুখী নাকি বর্তমানে আমি সুখী, আমরা সুখী? হ্যাঁ, কে সুখে রয়েছে? এনাকে দেখলে কি মনে হয় না যে আমার থেকে কোটি কোটি গুণ সুখে রয়েছেন আমাদের এই নন্দী মহারাজ ব্রজের?
ওই জন্য বলছি যে কৃষ্ণ ভক্তিহীন, ভগবত ভক্তিহীন, ভক্ত সেবা ছাড়া, সদ্ভাবনা ছাড়া যদি জীবন হয় আমাদের, তাহলে তো অবশ্যই পশুর থেকেও নিকৃষ্টতম হবে। তাই হেনাকে দেখে আমাদের শেখা উচিত যে কতটা শতগুণী এবং সৎভাবে জীবনযাপন করলে এরকম সুখে থাকা যায়। শুধু কামনা চরিতার্থ করলেই কি আর সুখ পাওয়া যায়? না, এই ব্রজে এসে ব্রজের রজে গড়াগড়ি খাওয়া, ব্রজে পরিক্রমা দেওয়া, তবেই কিন্তু সুখ প্রাপ্তি হয়। আর সেই চেষ্টা কিন্তু এই যে দেখুন ভক্তরা করেই যাচ্ছেন, প্রতিনিয়ত পরিক্রমা দিয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর আমরা কোথায় পড়ে রয়েছি? কোনো রকম কোনো আশার প্রদীপও জ্বলে না আমাদের জীবনে। জানি না কবে গোবিন্দের কৃপা হবে, কবে এমন সুযোগ আসবে। একটি বারও কি মনে হয় না মিত্র এই কথাটি? এমন সুন্দর দৃশ্য, এমন সুন্দর ব্রজধাম দর্শন করে, আর এই আমাদের নন্দী মহারাজকে দর্শন করে। তো মিত্র, এবারের কথা হলো পুত্র পরিজন স্ত্রীদেরকে নিয়ে আমরা কি সংসার করছি মিত্র। এই ব্রজে কেউ আছে এমনও যে তাদের সংসার করা দেখলে মনে হবে হায় হায়, আমাদের যে যন্ত্রণার সমুদ্রে জ্বলছি দিনরাত 24 ঘন্টা, তা থেকে তো কখনোই পরিত্রাণ পাচ্ছি না। কিন্তু তাদেরকে দেখলে মনে হবে সত্যি পরম সুখে সংসার করছেন এই ব্রজধামে। কিন্তু কারা সেই, তাদেরকে দেখুন একবার নিজের চোখে। আপনি আমি এই জগৎ সংসারে পুত্র পরিজন স্ত্রীদেরকে নিয়ে কি সংসার করছি, তাতে কোনো সুখ আছে? কোনোদিন এরকম একটি ফুলের বৃক্ষের নিচে সংসার পাততে পেরেছেন? দেখুন এখানে কিভাবে এই সুন্দর বৃক্ষের নিচে সংসার করছে। এই যে দেখুন স্বামী স্ত্রী, দেখতে পাচ্ছেন পরিবার পরিজন নিয়ে কত সুন্দর ব্রজে সংসার করছে। এরকম সংসার কজনে করতে পারে দেখুন তো। হ্যাঁ, তো এরকম সংসার এই ব্রজের প্রাণীরা, ব্রজের জীবেরাই করতে পারছেন। দেখুন সম্পূর্ণ ফ্যামিলি নিয়ে বসে আছে, না তো কোনো কামাবার চিন্তা, হ্যাঁ, না তো কোনো পরিশ্রম, না তো কোনো টেনশন। বাহ, খুব সুখে রয়েছে দেখুন এই দম্পতি, এই পরিবার। বাহ, ধন্যাতি ধন্য এই পরিবারের চরণে কোটি কোটি প্রণাম মিত্র, কোটি কোটি প্রণাম।
এই যে দেখুন এক ভক্ত, দেখেছেন বসে আছে। এনাকে দেখে কি মনে হচ্ছে, সম্পূর্ণ জগতের সুখ গোবিন্দ যেন এনার ঝুলিতেই ঢেলে দিয়েছে। হ্যাঁ, যদিও বা এখানে বসে মাধুকরী করছেন, কিন্তু পরম সুখের অনুভব করছেন হৃদয়ে। কোনো জগৎ সংসারের চিন্তা ভাবনা কিছু নেই, সম্পূর্ণ বিরক্ত জীবন। বাহ! আর এই যে দেখুন পরিক্রমা দিতে দিতে সব ভক্তরা কিভাবে এখানে এবারে বিশ্রাম নিচ্ছেন বৃক্ষের তলটিতে। আবার কেউ কেউ দেখুন দণ্ডবতী পরিক্রমা দিতে দিতে এই মার্গ থেকে এগিয়ে যাচ্ছেন। তবে আজকে অনেকটা গরম কম, কেন কি আগস্ট মাসের দিকে ধীরে ধীরে যাচ্ছে দিন, আর আগস্ট মাস পুরো সুখের হয়, কেন কি জুলাই মাসের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমরা। শেষের দিকেই কিন্তু খুব আনন্দ হয় জুলাই মাসে, কেন কি বৃষ্টির অনেকটাই শুরু হয়ে যায় এবং ব্রজধাম পুরো ঠান্ডা থাকে, কেন কি মাটি যখন ভেজা থাকে গরমের প্রকোপ খুব একটা থাকে না। এই যে দেখুন ব্রজের সবচাইতে পরম শান্তির জায়গাগুলো হলো এই তমাল বৃক্ষের তলটিগুলো। ভক্তরা পরিক্রমা দিতে দিতে চলতে চলতে ঠিক বসে পড়েন। আর এখন থেকে কিন্তু পরিক্রমার ভিড় পড়ে গিয়েছে। কেন? কেন কি গুরু পূর্ণিমার সুখ এক অন্যরকম। আমাদের ব্রজে কিন্তু গুরু পূর্ণিমা অনুষ্ঠানে সবাই যোগদান দেওয়ার জন্য বেশ লাখো লাখো ভক্তরা চলে আসেন বৃন্দাবন ধামে দর্শনের জন্য। আর বেশ ইতিমধ্যেই দেখুন আমাদের ব্রজধামের বনগুলি ঠিক সবুজায়নে পরিপূর্ণ হয়ে গিয়েছে। তো এবারে আমরা কিন্তু স্কুটি নিয়ে এই বনের মধ্যে থেকেই ড্রাইভ করে যাব আরও গভীরতম মার্গের থেকে শুরু করে আরও ঘন বনের দিকে প্রবেশ করব। কিন্তু অনেক বিপদও আছে এখানে, মানে কি বাদরের হাতেও পড়তে পারি এবং অনেক কাঁটা আদি সব কিছু কিন্তু ঢুকে যেতে পারে আমাদের পায়ে। তো সবচাইতে আনন্দদায়ক এবং খুব সুন্দর একটি স্থান মিত্র এটি ব্রজের মধ্যে, সেটি হলো আমাদের গিরি মহারাজের তট। এখানে ব্রজবাসীরা পূজা অর্চনা আদি করেন এসে প্রতিনিয়ত। আর খুব সুন্দর এই স্থানটি একদম পরিপাটি সবসময় থাকে এবং এখানে ঝাড়ু সেবাও করা যায়। এই যে দেখুন ব্রজবাসীরা এখানে ঝাড়ু রেখে দিয়েছেন। এ হলো আমাদের গিরিরাজ মহারাজের তট। এই সব স্থানের কথা ভগবান শ্রীকৃষ্ণ মনে করে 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 ক্রন্দন করে করে এত বিভোর হয়ে গেছেন ভাবে যে শেষ পর্যন্ত জগন্নাথ রূপ ধারণ করতে হলো। এবং নারদ মুনি ওনার কৃপা সব কিছু মিলিয়েই কিন্তু আমাদের জগন্নাথজিকে আমরা আজকে দেখতে পাই এবং রথযাত্রার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের আরেকটি কৃপা দর্শন করতে পাওয়া যায়, সেটা হলো ঘরে ঘরে গিয়ে জগন্নাথ দেবজি দর্শন দেন সব ভক্তদের। আর এটি কিন্তু শুধু নারদ মুনির জন্যই সম্ভব হয়েছে, অন্য কেউ কিন্তু এই কৃপা করেনি। আমরা নারদ মুনিকে হয়তো ভাবি বা বলি অনেক সময় যে উনি সর্বদা ঝগড়া লাগায়, কিন্তু না, সব সময় উনি যা করেছেন সব হলো অন্যের হিতের জন্য। তাই অনেক অনেক অসংখ্য ধন্যবাদ যে প্রভু জগন্নাথ দেবজিকে আমাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য এবং রাস্তায় বেরিয়ে দর্শন দেওয়ার জন্য একমাত্র নারদমুনি আমাদের সহায় ছিলেন, নয়তো আমরা কোথায় পেতাম এমন সুন্দর সুযোগ, তাই না? তাহলে মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।